স্যার, আপনি এই শহরের বিশিষ্ট ব্যবসায়ী আরমান চৌধুরী, যেখানে আপনার গাড়ির পিছনে কমপক্ষে 5টি গাড়ি এবং সামনে 5টি গাড়ি থাকে। একইভাবে আপনার ছেলের গাড়ির সামনে এবং পিছনে 10টি গাড়ি থাকে। সেখানে এমন কি ঘটনা ঘটলো যার কারণে এই পুরাতন মডেলের একটি গাড়ি ছিনতাই করলো এবং ফাইনালি তাতে আগুন দিল?
আপনি কি তাকে তেজপুত্র করে দিয়েছেন?
কোয়াইট কোয়াইট, আমাকে বলবার অবকাশ না দিলে তো আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না, তাই না? সেটা হচ্ছে
আমরা বিশিষ্ট ব্যবসায়ী ফাহিম চৌধুরী।
আমার কাছে
আপনি আজকে মার্সিডিজ ব্র্যান্ডের একটি গাড়ি কিনেছেন, যার নাম হচ্ছে ঢাকা মেট্রো চ 448898। গাড়িটি আমাদের লাগবে।
এখানে 50 লাখ টাকা আছে।
গাড়িটা যে আমি সেল করবো এটা আপনাকে কে বলেছে?
সেল না করার কি আছে? এখানে 50 লাখ টাকা আছে, আপনার গাড়ির 3 গুণ দাম এখানে আছে। সো
আমি লাভে সেল করার জন্য গাড়িটা কিনে নিই, আমি গাড়িটা সেল করবো না।
1 কোটি 20।
আমি কি বলছি আপনি বুঝতে পারছেন? আমি গাড়িটা সেল করবো না, আপনি এখন আসতে পারেন।
1.5 কোটি।
আপনারা কি যাবেন?
ওনাকে 1.5 কোটি টাকার মতো অফার করছি, সেটা তো উনি রাজি হয়নি। উনি আমাকে খুব ইনসাল্ট করে বের করে দিয়েছে বাসা থেকে।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকা করতে হয়।
চাবিটা দিয়ে দেন, নাহলে কিন্তু জায়গায় শোধ করে দেবেন।
স্যার, আপনার ছেলে আমার একটা গাড়ি ছিনতাই করেছে।
তুমি যেটা বলছো সেটা ভেবে বলছো তো?
স্যার, আমি 100% শিওর।
এই নাও, তোমার গাড়িটা নিচে রাখা আছে, নাও।
Thank you so much sir.
Sir, ওই মেয়েটা আসছিল বড় স্যারের কাছে। আয়েশা আপনার নামে প্রচুর উল্টাপাল্টা কথা বলছে। তারপর বড় স্যার রাগ করে গাড়ি চাবি দিয়ে দিয়েছে। তারপর উনি গাড়ি নিয়ে চলে গেছে। স্যার, বড় স্যার অনেক কষ্ট পেয়েছে।
আমার ইচ্ছে, আমার ভালো লাগাকে প্রশ্রয় দিতে গিয়ে সে কাজটি করেছে, তার ভুলের কারণে আইনসঙ্গত শাস্তি তার ভোগ।
আপনি এখানে একটা সিগনেচার করুন।
Thanks বলার কিছু নেই, আমি আপনার জন্য এখানে আসিনি। আপনার বাবার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে আমি এখানে এসেছি। আশা করছি নেক্সট টাইম আপনি আর এরকম করবেন না। আপনি?
আমি। This is for you.
এই গাড়িটা আপনি পুড়িয়ে ফেলেছিলেন?
এটা একটা রাগের মধ্যে গাড়িটা পুড়িয়ে দিয়েছিলাম, ভাবলাম কারোর শখ নষ্ট করা ঠিক হবে না, তাই এটা নিয়ে এসেছি।
Thanks, কিন্তু এই গাড়িটা আমার চেয়ে আপনার বাবার খুব বেশি প্রয়োজন।
আমার বাবার ওই গাড়িটি দরকার ছিল, কারণ এটা মায়ের দেওয়া গিফট ছিল। এটা ওইটা না, ঠিক আছে।
ওকে।
কফি? আপনি কফি খান না?
কফি খাই না সেটা না, কফি খাই যখন ঝুম বৃষ্টি হয়।
ওকে।
নিশ্চয়ই রোদের মধ্যে আমাকে কফি খাওয়ার অফার করবেন না?
Open your eyes.
ভালোবাসি তোমাকে, সারা জীবন ভালোবাসতে চাই, একসাথে বাঁচতে চাই। You marry me, Anni.
Sorry Fahim, আমি এঙ্গেজড। বিশিষ্ট রাজনীতিবিদ আমজাদ চৌধুরী আমার ফিয়ান্সে।
এঙ্গেজমেন্ট হয়েছে, বিয়ে তো হয় নাই, খুলে ফেললেই হয়ে যাবে।
ফাহিম, এটা সম্ভব?
আমারও তো সম্ভব না তোমাকে ছাড়া। প্রতিটা সকাল আমি শুরু করছি তোমাকে দিয়ে, তোমার মুখ দেখে। এটা আমার ড্রিম, একসাথে বুড়ো হবো, একসাথে বাঁচবো। ভালোবাসি তোমাকে আমি, তোমার একটা অভ্যাস।
ফাহিম, এটা সম্ভব না মানে সম্ভব না।
সম্ভব না,
না।
তোমার দ্বারা সম্ভব না, তাই তো?
হুম।
তাহলে যে রিং পরাই দিচ্ছি তার দ্বারা সম্ভব। ঠিক সময়, ঠিক জায়গায়, ঠিকঠাক ভাবে সে এসে রিং খুলে নিয়ে যাবে। I promise. See you soon baby.
আপনার জন্য কি করতে পারি?
আপনার সাথে আন্নির মনে হয় এঙ্গেজমেন্ট হয়েছে, রাইট?
মনে হয় না, অলরেডি ডান।
আন্নির হাতে রিংটা খুলে ফেলুন।
কেন?
জীবনে প্রথম কাউকে ভালোবেসেছি।
মিস্টার ফাহিম, আপনি আন্নিকে যতটুকু ভালোবাসেন তার চেয়ে অনেক বেশি ভালো আমি বাসি। এই জন্যই হয়তো আমার দেয়া রিং আন্নির হাতে। So it's impossible.
অ্যামাউন্টটা বসিয়ে দিন, তারপর পসিবল করুন।
আমাকে কেনার মতো টাকা আপনি ফাহিম চৌধুরী কিংবা আপনার বাবা আজাদ চৌধুরীর কাছে নেই।
আমার বাবার টাকা আপনি কেন, আপনার 14 গোষ্ঠী মিলে গোনা শুরু করলেও শেষ করতে পারবেন না মিস্টার আমজাদ চৌধুরী।
আপনি আমার কথা বুঝতে পারেননি। আমি তো টাকার কাছে বিক্রি হব না। আপনি যান না, আন্নির কাছে যান, তাকে গিয়ে রিকোয়েস্ট করেন। আমার বিশ্বাস আপনি হেরে যাবেন। আর যদি আপনি তাকে রাজি করাতে পারেন, আমি কথা দিচ্ছি আমি এই লাইন থেকে সরে যাব। এক জবাব।
আমার জীবনে আমি কখনো হেরে যাইনি স্যার, কখনো হেরে যাব না। যা আমার না তা কারো না, mister Amjad Chowdhury. Very nice to meet you sir.
Thank you so much.
Will see you soon.
Boss, Anni ম্যামের বিয়ে কার্ড।
সালামু আলাইকুম। আপনারা আমাকে সবাই জানেন এবং চিনেন। আমার স্ত্রীকেও আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। আমার এই ভালো লাগার মানুষটিকে জীবনে পাওয়ার পাশাপাশি এখানেও কিছু জনসেবামূলক কাজ রয়েছে। আমার হতে যাওয়া সহধর্মিনী, তার জীবনের একটা অন্ধকার অধ্যায় রয়েছে। বুক ভরা স্বপ্ন নিয়ে গ্রাম থেকে ঢাকায় পড়াশোনা করতে এসেছিল তার এক দূর সম্পর্কের আত্মীয়র সাথে। সেই মানুষটি তাকে পতিতালয়ে বিক্রি করে দেয়। আমি তাকে সেখান থেকে নিয়ে আসি এবং তার সকল দায়িত্ব আমি আমার নিজের কাঁধে তুলে নিই। তাকে পড়াশোনা করিয়েছি, তার যখন যা লাগে সব দিয়েছি। একটা সময় আমিও ফিল করতে থাকলাম এই মানুষটাকে আমি ভালোবাসি, আর তারই ধারাবাহিকতায় আজকের এই সুন্দর অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন।
আমি একটু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি আন্নি। উনি এতক্ষণ যা যা বললেন না সব ঠিক বলেছেন। উনি আমাকে পতিতালয় থেকে উঠে এনেছেন, উনি আমাকে সেখান থেকে তুলে এনে আমার ভরণ পোষণের দায়িত্ব, আমার পড়াশোনার দায়িত্ব, সকল দায়িত্ব নিয়েছেন। আমি আপনার প্রতি অনেক ঋণী, আর সেই ঋণ শোধ করার জন্য আমি ওনাকে বিয়ে করতে রাজি হয়েছি। এবং যাকে আমি অনেক ভালোবাসি, যাকে আমি একবার বলতে পারিনি ওকে আমি ভালোবাসি, তাকে স্যাক্রিফাইস করে আমি ওনাকে বিয়ে করতে রাজি হয়েছি। কিন্তু এখন আপনাকে আমি বিয়েটা করবো না, কারণ উনি আমাকে যে জায়গা থেকে তুলে এনেছিল না, আজকে সবার সামনে সেই কথাটা তুলে আমাকে আজকে সেই জায়গায় ফেলে দিয়েছে। আপনাকে আমি বিয়ে করতে পারবো না। আমার যা বলার আমি বলে দিয়েছি।
আমি ওভাবে বলিনি, ওভাবে বলিনি।
হ্যাঁ।
বস, আন্নি ম্যাডাম আপনাকে ভালোবাসার কথা চিৎকার করে বলে এই বিয়ের অনুষ্ঠান থেকে চলে গেছে বস। কিন্তু সমস্যা একটাই বস, আমরা যে গাড়িতে বোমা ফিট করে রাখছি সেই গাড়িতে করে তারা চলে গেছে। কোনো মতে যদি ব্রেকটা করে তাহলে তো সব শেষ বস।